হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটা ভিডিও নিয়ে।
চলে
আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের বার্মিজ আচার তৈরির রেসিপি। আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো চলেন
চলেন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। আমের বার্মিজ আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম দেড় কেজি পরিমাণ কাঁচা আম। আমগুলোকে প্রথমে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমার আমগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমের গায়ে লেগে থাকা পানিগুলোকে আমি একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিব, যাতে কোনো পানি না থাকে।
এবার আছি।
কাঁচা আমের সিজন তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। যারা যারা এখন আচার বানাননি তারা দ্রুত আচার বানিয়ে ফেলুন। আর কে কে এবছর আচার বানিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখানে আমি আমের গায়ে পানিগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে পানিগুলো মুছে নিচ্ছি। এই তো আমার আমগুলো ভালোভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলোকে কেটে নিব। আমের বার্মিজ আচার তৈরি করার জন্য কিন্তু আমগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি এবং আশা করছি আমার পুরো ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখবেন। তো চলেন দেখে নেওয়া যাক আমি কিভাবে আমগুলোকে কেটে নিচ্ছি।
এই তো আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে আমগুলো কেটে নিয়েছি। এই তো চলে আসলাম আজকের আচারের মূল রান্নায়। প্রথমেই আমি এখানে দিয়ে দেবো আড়াই কাপ পরিমাণ চিনি। এখানে আমি আড়াই কাপ চিনি দিয়েছিলাম, এক কাপ স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আড়াই কাপ পরিমাণ চিনি দেবেন।
আরও দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই তিনটি উপকরণ দেওয়া হয়ে গেলে এরপর আমি আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব চিনির সাথে। এরপর আমি এখানে কয়েকটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেলে এরপর এখানে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম মরি এবং আস্ত ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিলাম জিরা গুঁড়ো এবং পাঁচফোড়ন। দিয়ে এবার এই উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে টেলে নেব। এরপর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিনির সাথে মিক্স করে রাখা আমগুলো এখানে ঢেলে দিলাম। এবার এই আমগুলোকে আমি এখানে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমগুলোতে যখন বলক চলে আসবে এরপর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। দিয়ে এবার এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এই তো এবার এই পর্যায়ে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি আগে থেকে তেলে রাখা মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার সেই মশলাগুলো এখানে অ্যাড করেছি, সাথে ভেজে রাখা মরিচগুলো, সব উপকরণগুলো দিয়ে এবার আমি এটাকে আরো কিছুক্ষণ রান্না করে নিব, একটা ভালো কালার চলে আসা পর্যন্ত।